আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওই উগান্ডা,
জি, কি হয়েছে?
এতদিন আমি যা করছি তাই সত্যি হলো, দেখছস?
কি সত্যি হইল?
তোর বাপ আমার খুন করতে চাইছিল।
জীবনেও না, আব্বা কোনোদিনও সোলেমান মৃধার সাথে হাত মিলাবে না, কারণ এই সোলেমান মৃধার বিরোধিতা করছে সারা জীবন। আর সোলেমান মৃধার সাথে যদি কেউ হাত মিলায়, মিলাবে হচ্ছে এই লীলাবতী সরকার।
একটা জিনিস মাথায় রাখবি, সোলেমান মৃধা যেন কোনোভাবেই কোনো সময়ই লীলাবতী সরকারের হাত করতে না পারে।
আপনি তার লগে থাকলে সে কোনোদিনই সুলেমান মৃধার লগে হাত মিলাইব না।
হ্যাঁ, লীলাবতী সরকারের বলিস বোরহানেরও লগে রাখতে।
বোরহান তো তার লগেই থাকতে চায়, কিন্তু মাঝে মাঝে দিবার লগে ওই যে দেখা করতে চায়, কিন্তু লীলাবতী সেই সুযোগটা দিতে চায় না। এটা লই তো তার মধ্যে বিরোধ।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি বোরহানরে দিবার কাছ থেকে সরাইতেছি।
তাই করেন। ভাবির কি অবস্থা কোন তো?
আসমার কথা বলতেছি।
হ
আসমা এখন আমার পক্ষে। যখন সত্যি সত্যি জানছে যে তার ভাই আমারে খুন করতে চেয়েছিল, তখন ভাইয়ের পক্ষ থেকে সরাইছে। এখন সম্পূর্ণ আমার।
ভাই, দিন শেষে কিন্তু এটাই প্রমাণ হইলো যে ভাবি আপনারে ভালোবাসে।
না সেটা তো জানি, এই জন্য তো কত ঝগড়া বিবাদ যাই হোক, কিন্তু আমরা একে অপরের ছাড়ি না। একটা ছেলে হইলে বা মেয়ে হইলে ওর জীবনটা পরিপূর্ণ হইতো। ওরা দেখলে বোঝা যায় না, বাইরের থেকে কেউ বুঝতে পারে না, কিন্তু আমি জানি। টেডিও যদি দিবার সাথে সংসারটা করতো, ওকে একটা বাচ্চা নিয়ে পালতাম। বাইরের থেকে যে বাচ্চা নিমু, দত্তক পালমু, এটা আসমার আমার পছন্দ না।
আল্লাহ আল্লাহ করেন ভাই, যদি আল্লাহ চায়, আল্লাহ মুক্তিল্লা চাইতে কতক্ষণ কন। এই যে আমাকে সাত্তার ভাইয়ের কথা কন, কতদিন ধরে চেষ্টা করতেছে একটা বাচ্চার লিগা, শেষ পর্যন্ত কিন্তু বাচ্চাটা হইতাছে।
হ্যাঁ ওইটাই, আল্লাহ কি না পারে। চল হরণের দনে যাই, চা খাবো না।
চলেন, কিন্তু একটা শর্ত আছে, আজকে আমি আপনার চা খাম।
টাকা হয়েছে তোর অনেক, চল দেখি যাই, খাওয়াইস চা।
খাড়াও, এদিকে আহ। তোমারে কইতেছি এদিকে আহ। ওইদিকে কোথায় যাও তুমি?
আমি আম্মার নিতে আসছি।
আম্মা মানে? উগান্ডার লগে তোমার বিয়ে হয়েছে নাকি যে আম্মা কও?
হয় নাই, হইব।
আমার লগে বেয়াদবি করলে কিন্তু হইব না।
বেয়াদবি তো এখনো শুরুই করি নাই।
কি কইলা তুমি?
হ, সোলেমান মৃধার লগে যে হাত মিলায় তার তো আর শ্রদ্ধার জায়গায় রাখা যায় না।
কি
সারা জীবন যে আব্বাস বেগের আমি দেখাইছি, সে আব্বাস বেগ তো আর নাই। আর এই আব্বাস বেগের লগে আম্মার আমি থাকতে দিতে পারব না।
শায়লা কি তোমার আইতে কইছে?
জি না, আমি নিজে থেকে আসছি।
আমি কিছু কওয়ার আগে নিজের ইচ্ছা এখান থেকে চলে যাবা।
আর যদি না যাই?
না গেলে যে পরিস্থিতির সৃষ্টি হইব তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না।
ঠিক আছে।
চান্দ,
বস,
এদিকে আয়।
বস
আরে কার ধাক্কা দিয়ে এখান থেকে বাইর করে দে।
কি কইতেছেন বস?
আবার কস কি কইতেছেন? বাইর করে দে।
এইটা আমি পারুম না বস, তিনি আপনার হবু পুত্রবধূ।
এই বিয়ে হইব না, কোনো বেয়াদবের আমি পুত্রবধূ করব না। বাইর করে দে ওরে। কি হলো, খারাপ হয়েছিস কে? বাইর করে দে, যা।
আপনি যাইবেন আমার লগে?
আপনি যাইবেন আমার লগে মানে কি?
আমি আর অহন থেকে আপনার লগে কাম করুম না বস।
কি?
হ, সুলেমান মৃধার লগে আপনি হাত মিলাইছেন, ওহন আর আপনার লগে থাকুন যায়।
যা, কোনো সমস্যা নাই, ভাত ছিটাইলে কাকার অভাব হয় না।
হ বস, ঠিকই কইছেন, ভাত ছিটাইলে কাকের অভাব হয় না, কিন্তু চান্দুর অভাব হয়। চলেন ভাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনার কাছে যাইতেছিলাম।
আবার আপনি কইরা কইতেছেন কেন?
আপনি এখন চেয়ারম্যান না, আপনি একটা মান সম্মান আছে, তাই আপনি করে কওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে। ভাবির কি অবস্থা, কোনো সমস্যা নেই তো?
না তো একটা খবর শুনে মনটা খুব খারাপ হয়ে গেল।
আব্বাস বিয়াই সোলেমান মৃধার লগে হাত মিলাইছে, এইটাই তো।
হ, কিন্তু তিনি তো আপনার চেয়ারম্যান বানাইছেন।
তিনি বানান নাই, আপনারা বানাইছেন।
হ, আমরা বানাইছি, তাই উনি কিন্তু আপনার পেছনেই আছিলেন।
এখন উনি বুঝতে পারছেন যে আমি একলাই চলার জন্য যথেষ্ট, তাই পিছন থেকে সরে গেছেন।
তারপরও তার লগে আপনার থাকা উচিত।
হ্যাঁ। আচ্ছা, ছোটবেলায় আপনি কার হাত ধরে হাঁটা শিখছেন?
আব্বার হাত ধরে।
অন কি আব্বার হাত ধরে হাঁটা লাগে? এইটাই তো জগতের নিয়ম।
আব্বাস বেগ একটা পাওয়ার না।
পাওয়ার হইলে কি আর উনি সোলেমান মৃধার লগে হাত মিলাইতো?
তো কি তারা এখন আর ক্ষমতা নাই?
আমি একটা কথা সব সময় কই, মমতার শেষ নাই, কিন্তু ক্ষমতার শেষ আছে। সৃষ্টিকর্তা দুনিয়াতে মৃত্যু বলে একটা জিনিস দিছে, এটা প্রয়োজনেই দিছে। আমি কি আপনারে বুঝাইতে পারছি কিছু?
জি।
আব্বাস বিয়াই এখন দমের পুতুল, ওনারে যা কওয়া হইতেছে উনি তাই করতেছেন।
কি কইতাছেন? আব্বাস ব্যাগ?
হ, আপনারা ওনারে ভুল বুঝেন না, চোখ কান খোলা রেখেন। সামনে এমন আরো অনেক ঘটনাই ঘটবো যেটা আপনাকে ভাল লাগবো না।
হ্যাঁ তাই তো মনে হইতাছে, গ্রামে পুলিশের আনাগোনা বাইরে গেছে।
বাড়বই তো, একজন ভয়ঙ্কর মানুষ খুব শিগগিরই জনসমুখে আইতেছে, দাদা ভাই।
কি কইতাছেন? দাদা ভাই দেখা দিবেন?
হ, তিনি আইলে অনেক কিছু বদলাই যাইব, কিন্তু আপনারা মুখ বন্ধ রাখবেন। এই এলাকায় দাদা ভাইয়ের মেলা লোক আছে, অন আরো বাড়ছে, বেফাস কোনো কথা কওয়া যাইব না। দাদা ভাইয়ের ব্যাপারে কোনো কিছু কইবেন না, নাইলে কিন্তু বিপদে পড়বেন।
ঠিক আছে, কোনো কথাই কমু না।
হ্যাঁ, আপনার দোকানে কিন্তু অনেক ধরনের লোক আসা মেলা উল্টাপাল্টা কথা কয়, তা করে এই সমস্ত কথা কইতে নিষেধ করে দিবেন। বিষয়টা খুবই বিপজ্জনক। তারা এগুলা করে আপনার থেকে কথা বাইর করার লেগা। দেখা যাবে যে আপনি সরল মনে কি বলে ফেলেছেন, নিজেই বিপদে পড়ছেন।
ঠিকই তো কইছেন, কার মনে যে কি আছে কন যায় না।
হ্যাঁ, আর আব্বাস বিয়ারে নিয়া কোনো আলোচনা করা যাবে না, একদম বন্ধ।
ঠিক আছে।
ও আরেকটা কথা, সোলেমান মৃধা বকুলপুরের লোকজন নিয়া নতুন কইরা দল গঠন করতে চাইতেছে। ধুক্কা এর মধ্যেই তার দলে যোগ দিছে। আপনি কিন্তু তার দলে যাইবেন না। উনি আপনারে অনেক মিষ্টি মিষ্টি কথা কইয়া ভুলানোর চেষ্টা করব, বুঝতে পারছেন? ওই যে কথায় আছে না, দুষ্ট লোকের মিষ্টি কথায় বলতে নাই।
হ্যাঁ, ছোটবেলায় পড়ছিলাম কাউ আর শিয়ালের গল্প।
হ্যাঁ, ওইরকমই। যাই,
ঠিক আছে, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি কয়ে গেল? দাদা ভাই এই গ্রামে আইব? সর্বনাশ।
সোনা বন্দের গান শুনিয়া, সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান, আইজ আমারে আনিয়া দেও রে আসমানেরও চান। সোনা বন্দের গান শুনিয়া দিলের সুতায় লাগলো টান, আইজ আমারে আনিয়া দেও রে আসমানেরও চান, আইজ আমারে আনিয়া দেও রে আসমানেরও চান।
এত সস্তা না, আসমানের চাঁদ নিয়ে আসে এত সস্তা না।
তুই এখানে
আমি তো আমি আমি তো এই জায়গায় থাকবো, কিন্তু আপনি এই জায়গায় ঘটনা কি?
তুই এখানে কি করিস?
আমার খালার বাড়ি এনে আমি এই জায়গায় সাত আট বার আসা যাওয়া করি, আপনি কি করতে আছেন?
আমারও শ্বশুর বাড়ি এটা।
আপনার শ্বশুর বাড়ি রসুলপুর।
হ্যাঁ।
হুম, কোন বিয়ে করেছেন, কার বাড়ি বিয়ে করেছেন, বাপের নাম কি, মেয়ে কি করে, কোথায় পড়াশোনা করে, দাদার নাম কি, সব কিছু আমার জানা লাগবে।
আরে দেখো তুমি, আরে তুই শ্বশুরের নাম জানি কি করবি? ম্যান নাম শোন, লীলাবতী সরকার।
ও না না, কি সব মস্করা করেন, এটা মস্করা করা কি আপনার সাথে যায় নাকি? হ্যাঁ, লীলাবতী সরকার, জীবনেও আপনার মধ্যে লোকের বিয়ে করবো না, জীবনেও না।
কেন বিয়ে করবো না কেন? কি নাই আমার, সবই তো আছে।
আছে, সবই আছে, কিন্তু একটু বেশি বেশি। ওই যে চুল তো সব পেকে গেছে। হ্যাঁ, বিয়ে করার থাকলে আগেই বিয়ে করে ফেলতে পারতেন, ওনা সম্ভব না, ডেটে এক্সপায়ার হয়ে গেছেন, যে কোনো বুঝে।
কি করলি তুই?
আর ভাই বাদ দেন তো, আপনি নিজে ফাজলামি করতেন, আমিও ফাজলামি করতেলাম, এই বিষয়টা সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। আর আপনি তার প্রতিদিন রসুলপুর আসেন না, তাই না? হঠাৎ করে আজকে আমরা রসুলপুরে দেখলাম, এই জন্য মনে হচ্ছে ঘটনা কিছু একটা আছে, সে কারণে জিজ্ঞেসটা করলাম।
লীলাবতী সরকার রকেটটা আটকায় রাখছে, এই ঘটনা জানোস?
জানি। আইলো।
জানিস যখন আর একটা কথা জান, সোলেমান মৃধা আসতেছে রকেটটা ছাড়ানোর লেগা। আরো আগেই আসার কথা ছিল, এখনো আসে নাই।
কেন আসে নাই?
কারণ এখানে আসার আগে আব্বাস বেগের বাড়িতে গেছে। রকেটের চাইতে আব্বাস বেগের বাড়িতে যাওয়া তার বেশি জরুরি,
ওরে সর্বনাশ, তাহলে তো ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, সলেমান মৃধা আব্বাস ভাই এখন এক হয়ে গেছে।
জানিস তাহলে?
অবশ্যই জানি।
আমি জানবো না কে জানবি? বিবিসির বাংলাদেশের প্রতিনিধি কে? আমি মতিন।
চাপা কম মার, বিবিসির প্রতিনিধি। যা ফোট ফোট।
ফোন ফোন করেন না তো, ফোন ফোন করলে মানে ইজ্জত লাগে।
ইজ্জত, তোর ইজ্জত আমি ছুটাই দিচ্ছি।
আরে ভাই বসেন তো, খালি চ্যাট দেখান কে সবসময়? এত চ্যাট দেখানো ভালো না। গুরুত্বপূর্ণ একটা কথা আছে।
কি কথা?
আতা খা, হুম, আতা খা আপনার খুঁজতেছে,
মিশা কথা কর জায়গা পাও না, না?
আপনার ছুঁয়ে করছি। আমার কথা যদি মিথ্যে হয় কোনো প্রকারে আপনি টাচ করে পড়ে মরে যাবেন।
কি করলি তুই?
ও না, আপনার গা ছুঁয়ে করছি না, আমি মাটির উপর দাঁড়াই করছি। আতা খা আপনার খুঁজতে দিয়ে
মাটির উপর দাঁড়ায় আছো না? তোর পায়ে তো জুতা, জুতা খুলে মাটির উপর দাঁড়া।
জুতো খোলা লাগবে, আমার জুতো তো মাটির উপরেই আছে।
খুললে কি মোজা দিয়ে গন্ধ বাড়াইবো? এইভাবে পাইতেছস?
না, আমি গন্ধ সাবান দিয়ে আমার মোজা পরিষ্কার করি, কি সুন্দর সেন্ট হয়। আর গন্ধ যদি হয় সেটা শীতকালে, এই গরমকালে আমার কোনো গন্ধই হয় না।
তাহলে খোলস না কে?
না হয় কি জুতা তো আমি চাইলে এখন টপ করে খুলে ফেলতে পারি, কিন্তু এই আমার বুড়ো আঙুলের ওই জায়গা মোজাটা একটু ছিঁড়া, হ্যাঁ যদি আমি জুতো খুলি তাহলে ইজ্জত থাকে, ইজ্জত পাঞ্চার হয়ে যায় না, এই জন্য।
তোর তো সব জায়গায় ইজ্জত। যা বাঘ এখান থেকে।
তাহলে আপনি থাকেন, আমি যাই, আসি। আসসালামু আলাইকুম। আব্বা যাই।
কি
আব্বা কোন?
মস্করা করার জায়গা পাও না? না সোলেমান মিদা আসতেছে না।
ভাইজান, ভাইজান বাড়িতে আছেন? ভাইজান আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, আসো বসো।
না না বসুন না, আপনার লগে দুটো কথা বলার জন্য আমি আসছি।
কি কথা বলবা? আমি কেন সলেমান মৃধার লগে হাত মিলাইছি?
না না, সোলেমান মৃধার লগে আপনি হাত মিলাইতেই পারেন, কৌশলগত কারণে পারেন সেটা, কিন্তু আমারে খুন করার কথা আপনি আসমারে বলতে গেলেন কেন? সরাসরি আমার কাছে আপনি স্বীকার করতেন, তাহলে তো আসমার মনটা এইভাবে ভেঙে যেত না। আপনার উপর তার অগাধ বিশ্বাস এবং ভালোবাসা ছিল, সেটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে ভাইজান।
ইচ্ছা করেই করছি বুদ্ধি, যাতে আমারে ছাইরাও তোমার দিকে যায়। সারাক্ষণ খালি ভাই ভাই করে, এটা এটা তোমার পছন্দ না।
ভাইজান আসল কথাটা বলেন না কেন? আমার সামনে দাঁড়ায় আপনি এই কথাটা বলার সাহস পান না কেন?
মাথা নিচে হয়ে গেল না? আজকে যদি মাজেদ মাস্টার থাকতো, আপনারা দেখা সে কি বলতো জানেন? Tragic hero.
এখনো আমার হিরো কইতাছ?
আমি তো শুধু হিরো বলি নাই ভাইজান, ট্র্যাজিক হিরো বলছি। ভালো গুণ থাকা সত্ত্বেও যে নিজের কর্মকাণ্ডের জন্য মৃত্যু মুখে পতিত হয়, আর না হলে পরাজয়ের শিকার হয়। আমার সাথে শুধু শুধু লাগতে গেছেন ভাইজান, অথচ আমি কোনো খারাপ কিছু করতেছি না। আমার একটাই স্বপ্ন, এই বকুলপুর রে নিরাপদ জনপদ বানানো। আপনি চলে গেলেন ক্ষমতার দ্বন্দ্বে। দিবা একটা কথা কয়, মমতার কোনো শেষ নাই, ক্ষমতার শেষ আছে। সবচাইতে বড় সত্যটা দিবা বুঝতে পারছে ভাইজান, আপনি বুঝতে পারেন নাই। মাঝখান্দা ক্ষমতা সব চলে যাব সোলেমান মৃধার হাতে।
কি কইতাছ তুমি?
হ্যাঁ, তার হাতে ক্ষমতা দেওয়ার জন্যই তো দাদা ভাই সোলেমান মৃধার সাথে আপনার হাত মিলাতে বলছে।
ওই
জি বস,
বান্ধন খুলে দে।
জি বস। খবরদার।